কৃষক পরিবার তথা কৃষিকাজের সঙ্গে যুক্ত মহিলাদের স্বনির্ভর করতে কৃষিজাত পণ্যের প্রক্রিয়াকরণ ও তার থেকে বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরির বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করল ঝাড়গ্রাম জেলা রেগুলেটরি মার্কেট কমিটি। জেলার গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের কৃষক পরিবারের উৎসাহী মহিলাদের বেসিক ট্রেনিং অন এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্টের মাধ্যমে ছয় দিনের এই ট্রেনিংয়ে মঙ্গলবার মহিলাদের টমেটো সস, জ্যাম, জেলি ও বেগুনের আচার তৈরির মতন বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। জেলা রেগুলেটরি মার্কেট কমিটির পক্ষ থেকে বিষয়ভিত্তিক প্রশিক্ষণের পাশাপাশি হাতে কলমে কৃষিজাত পণ্য থেকে বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। জানা গিয়েছে, ঝাড়গ্রাম জেলা রেগুলেটরি মার্কেট কমিটির সেক্রেটারি দিব্যেন্দু চৌধুরীর তত্ত্বাবধানে গোপীবল্লভপুর এক নম্বর ব্লক কৃষি দপ্তর ও ব্লক প্রশাসনের সহায়তায় ছয় দিনের এই ট্রেনিং ব্যবস্থা হচ্ছে। শিবিরের মাস্টার ট্রেনার লেনা ঘোষাল জানান, এই ট্রেনিংয়ের পর প্রশিক্ষণপ্রাপ্তদের আরও বড় করে দু মাসের একটি প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে আগামী দিনে মহিলারা কৃষিজাত পণ্যের খাদ্য সামগ্রী তৈরি করে ব্যবসার কাজে নামতে পারেন।
কিসের ট্রেনিং হচ্ছে?
এখানে সসের ট্রেনিং হচ্ছে আর জুসের ট্রেনিং হচ্ছে।
মানে এই ট্রেনিং থেকে কি ভবিষ্যতে উপকৃত হতে পারবেন আশা করছেন?
হ্যাঁ, আশা তো করছি অবশ্যই যেন উপকৃত হতে পারি, চেষ্টা তো করছি অবশ্যই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোলা বেলবাঁধ।
আপনার নাম?
রুয়া মাইতি।
বেসিক ট্রেনিং আমাদের ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়ে থাকে। আমাদের হচ্ছে ঝাড়গ্রাম জেলা রেগুলেটরি মার্কেট কমিটি এটা কন্ডাক্ট করে। আমরা হচ্ছে এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্টের একটা শাখা। এটা মূল ট্রেনিংটা প্রোভাইড করে হচ্ছে, এটা একটা আউটরিচ প্রোগ্রাম। এটা প্রোভাইড করে হচ্ছে এনএসটিআইএম, যেটা আমাদের একটা ট্রেনিং সেন্টার। এটা এটার নাম টোটাল হচ্ছে বেসিক ট্রেনিং এন্টারপ্রিনারশিপ ডেভেলপমেন্ট, একটা outreach programme of N I N S T I M.
মানে কিসের ট্রেনিং দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে ছ দিনের একটা ট্রেনিং প্রোগ্রাম। এটা গভর্নমেন্ট থেকে আমাদের দেওয়া হয়ে থাকে। এখানে আপনাদের লাঞ্চ টিফিন প্রোভাইড করা হয়, প্লাস ছ দিনে বিভিন্ন ডিপার্টমেন্ট সম্বন্ধে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়। ধরুন এক ঘন্টা দু ঘন্টা এক একটা করে ক্লাস হয়। আপনি আজকে দেখলেন প্র্যাকটিক্যাল হচ্ছে। এই প্র্যাকটিক্যালটা এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্টেরই এই ট্রেনিং এবং প্ল্যানিং থেকে নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে আর কি। আজকে সস, বেগুনের আচার আর আপনার স্কোয়াশ শেখানো হবে।
মানে বিভিন্ন ফুড প্রসেসিংয়ের।
ফুড প্রসেসিং তিনটে চারটে আইটেম টোটাল শেখানো হবে এখানে। একটু আগে এখানে ট্রেনিং দিয়ে গেলেন হচ্ছে ফিশারি ডিপার্টমেন্ট থেকে। এরকম প্রত্যেক দিনই বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে স্যাররা আসবেন, তাদের বিভিন্ন স্কিম সম্বন্ধে তারা জানাবেন। এতে আমাদের ধারণা বা আমরা আশা করি যে এখানকার যারা প্রত্যেকটা ব্লকের আর কি যারা ট্রেনিং নিচ্ছে তারা উপকৃত হবে। এরপরে যেটা ব্যাপার আমাদের, যে এই ট্রেনিং ছ দিনের হয়ে যাওয়ার পরে ইন ফিউচারে একটা দু মাসের ট্রেনিং দেওয়া হয়, যেটা এনএসটিআইএম এই দেওয়া হয়, যেটা আমাদের হুগলিতে বৈদ্যবাটিতে আমাদের ট্রেনিং সেন্টার, সেখানেই দেওয়া হয় ট্রেনিংটা।
ওটা দু মাসের একটা কোর্স। ওখানে কিন্তু এই যে দুটো ট্রেনিং আমরা প্রত্যেক বছর ব্লকে দিই, দুটো ব্লকে, এবার আমাদের ঠিক করা হয়েছে গোপী ওয়ান এবং নয়াগ্রাম, এই দুটো ব্লকে দেওয়া হয়। এর মধ্যে থেকে পনেরো জন এবং পনেরো জন ট্রেনিং নিয়ে একটা দু মাসের ট্রেনিং দেওয়া হবে, যেটা হবে এনএসটিআইএম। এখানে আমরা যেগুলো অল্প অল্প করে ট্রেনিং দিচ্ছি, সেটাই ওরা অনেক বড়োভাবে সেই ট্রেনিংটা ওরা ওনারা ওখানে পাবেন। প্লাস ওখান থেকে এফপিও গ্রুপ ফরমেশনের একটা স্কোপ থাকে আর কি।
Lions School Life and Light পরিচালনায় বেলদা লায়ন্স ক্লাব।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি। সুশৃঙ্খল, স্বাস্থ্যসম্মত, রুচিশীল পরিবেশে আপনার শিশুকে সঠিক শিক্ষা দানের জন্য আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিদ্যালয়ের প্রি নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তির আবেদনপত্র দেওয়া শুরু হয়েছে।
বাংলা ও ইংরেজি উভয় বিষয়কে গুরুত্ব দিয়ে উন্নত মানের পাঠ্যক্রম, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, স্মার্ট ক্লাসের সুবিধা, প্রথম শ্রেণী থেকেই নির্দিষ্ট কম্পিউটার ল্যাবে কম্পিউটার শিক্ষার সুবিধা, যোগা, মেডিটেশন এবং স্পোকেন ইংলিশের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, ন্যূনতম বেতন কাঠামোয় শিক্ষাদানের ব্যবস্থা।
প্রতি বছর দর্শনীয় স্থানে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।